কনকনে শীতের ভিতরে আমার বান্দারা দোকানদারওয়ালা দোকানদারি বন্ধ করে, কৃষকওয়ালা কৃষিকাজ বন্ধ করে, ড্রাইভারওয়ালা ড্রাইভারিং বন্ধ করে এই মাহফিলের ভিতরে কেন বসতে জানতে চাই? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দারা আপনাকে চায়, আপনার জান্নাত চায়, জাহান্নাম থেকে নাজাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা আমি আল্লাহকে দেখছে নাকি? বলে না দেখে নাই। আমার বানানো জান্নাত দেখছে নাকি? বলে না দেখে নাই। আমার বানানো জাহান্নাম দেখছে নাকি? বলে না দেখে নাই। ও ফেরেশতারা, যেই বান্দা আমার বানানো জান্নাত জাহান্নাম না দেখিয়া, আমি আল্লাহকে না দেখিয়া, আমার নবীকে না দেখিয়া, কোরআনের মায়ায় পড়িয়া যেই বান্দা মাহফিলের ভিতরে বসে গেছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। শুধু তাই নয় রে মুমিন, বান্দা যখন মাহফিল শোনার জন্য বাড়ির থেকে রওনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা যাও যাও, যেই বান্দা কোরআনের আলোচনা শোনার জন্য, যেই বান্দা হাদিসের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বাড়ি থেকে রওনা করেছে, ওই বান্দার প্রত্যেকটা কদমের বিনিময়ে দশ দশটি করে নেকি লিখে দাও। বান্দা যখন মাহফিলে এসে বসে যায়, হাঁটা বন্ধ করে দেয়, এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা নেকি লেখা বন্ধ করে দিয়া ডাক দিয়া বলেন, মালিক, তোমার বান্দারা তো মাহফিলে এসে বসে গেছে, হাঁটা বন্ধ করে দিয়েছে, নেকি লেখা বন্ধ করে দিব কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, না রে ফেরেশতা না, আমার বান্দা মাহফিলে বসে গেছে, হাঁটা বন্ধ করে দিয়েছে, নেকি লেখা বন্ধ করে দিও না। বক্তার কথা শোনার পর মাঝে মধ্যে হাঁটা, মাঝে মধ্যে সুবহানাল্লাহ, মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে আল্লাহু আকবার আওয়াজ দিবে গো। ওই বান্দার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের বিনিময় দশ দশটি করে নেকি লিখে দাও। কোরআনুল কারীম জানিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বলেন ইউবাদদালা ইউবাদদিলু তাবদিলা। বান্দা এই মাহফিলে আসার পরে যখন জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করিয়া যখন বান্দা তওবা করবে, ওই বান্দার যতগুলো গুনাহ আছে, যতগুলো পাপ আছে, আল্লাহ বলেন ওই সাইয়্যাতগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসানাত দ্বারা পরিপূর্ণ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে গোলাম, এই জন্য এখনো ঘরে বসে বসে যারা কোরআনের আলোচনা শুনছ, যারা রাস্তায় বসে বসে কোরআনের আলোচনা শুনছ, আজও যারা দোকানে তাসের আড্ডায় টিভির আড্ডায় বসে বসে যারা কোরআনের আলোচনা শুনছ, ও পর্দা আড়াল মা গো, তাড়াতাড়ি করে তুমি তোমার স্বামীকে মাহফিলের প্যান্ডেলে পাঠাইয়া দাও। যারা দোকানে আসো, যারা তাসের আড্ডায় আসো, আর দেরি করো না, এখন এই মাহফিলের মঞ্চে চলে আসো। কালকে আমার যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বান্দা একটা মাত্র নেকির জন্য ধরা খেয়ে যাবে, একটা মাত্র নেকির জন্য মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে, এইরকম উঠে যাবে। হালকা যখন মিজানের পাল্লাটা হয়ে যাবে, তখন এই আলীনগরের মানুষগুলো আহ করে একটা চিৎকার মারবে, আহ কি করলাম, কি করলাম, ওই যে বাড়ির পাশে তো মাহফিল হয়েছিল, মাহফিলে গিয়েছিলাম, আগে আগে চলে আসছি, শেষ পর্যন্ত যদি থাকতাম, শেষ পর্যন্ত যদি থাকতাম, আখিরি মোনাজাত পর্যন্ত থাকার পরে যতটুকু আমার আমল নামায় সব লেখা হতো, ওই আমলটু যদি আজকে আমার মিজানের পাল্লায় যদি দেওয়া হতো গো, তাহলে আজকে আর আমার জাহান্নামের মধ্যে প্রবেশ করা লাগতো না। কালকে আমাদের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা এই রকম জাহান্নামীদেরকে ধরে ধরে জাহান্নামের দিকে ধাক্কাইয়া ধাক্কাইয়া নিতে আরম্ভ করবে। কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কাফেরদেরকে ধাক্কাইয়া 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 জাহান্নামের দিকে নিতে আরম্ভ করবে। এমন সময় আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তাকাইয়া দেখবেন তার একজন গুনাহগার উম্মতকে জাহান্নামের দিকে ধাক্কাইয়া ধাক্কাইয়া নিতেছে।
নবী আমার তখন ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় লইয়া যাও, আমার উম্মতকে কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে, জাহান্নামের দিকে নিয়ে যায়। ও ফেরেশতারা দাঁড়াও দাঁড়াও, আমার উম্মতকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাও? ফেরেশতারা দাঁড়াবে না, কিতাবের মধ্যে লেখে জাহান্নামের দিকে নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবে। এমন সময় আপনার আমার নবী সেজদা পড়ে ডাক দিয়ে বলবেন, মালিক, আমার একজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, তোমার ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়, আমি ডাকি তারা আমার ডাক শুনে না গো আল্লাহ, আমি ডাকি তারা আমার ডাক শুনে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, কে ডাকে জানুনি? তিনি হচ্ছেন দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাস না, সামনে আর আগাস না, কিতাবের মধ্যে রাখে এমনি করে ফেরেশতারা থামে যাইবে, সামনে আর আগাইবে না। এমন সময় আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা, আমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাও কেন? মিজানের পাল্লা, নেকির পাল্লা হালকা হয়ে গেছে, গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, যার কারণে আজকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নবী আমার তখন ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, এটা আমার উম্মত, আমার সামনে বসে বসে একটু মাপ দাও, আমি একটু আমার সামনে একটু ওজন করো, আমি একটু দেখব। এবার ফেরেশতারা মিজানের পাল্লা আবার বান্দারা আমলনামা ওজন করা শুরু করবে। হঠাৎ করে দেখবে মিজানের পাল্লায় আমলনামাটা হালকা হয়ে গেছে। কিতাবের মধ্যে রাখে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজের পকেট থেকে এক টুকরা কাগজ বের কইরা ওই মিজানের পাল্লার মধ্যে দিয়া দিবেন। জোরে বলি আল্লাহু আকবার। অন্য রেওয়াতের মধ্যে আসছে, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন মিজানের পাল্লা রশিটা ধইরা আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া বলবেন, মালিক, আমার উম্মত গুনাহ করেছে, অপরাধ করেছে গো আল্লাহ, গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে ফেলাইছে। আল্লাহ গো, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফফার, তোমার নাম গফুর রহিম। আল্লাহ গো, আমার উম্মতকে তুমি যদি মাফ না করো, তোমার গফফার নামের ইজ্জত থাকে না। আমার উম্মতকে তুমি যদি ক্ষমা না করো, রহমান নামের ইজ্জত থাকে না। ও রব্বে কারীম, তোমার রহমান নামের খাতিরে, রহিম নামের খাতিরে, নামের খাতিরে আমার উম্মতকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। কিতাবের মধ্যে লেখে সঙ্গে সঙ্গে বান্দার মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে, গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। বাংলাদেশের ভিতরে দেখা যায় কয়েকদিন পর পরে আমার এই নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কিছুদিন পূর্বে দেখেছি আল্লাহর নবীকে বলেছে আল্লাহর নবীর দাড়ি মোবারক ছিল নাকি ছাগল্যা দাড়ি, বলে নাউজুবিল্লাহ। আবার নবীজি একাধিক বিবাহ করেছে, এটা নিয়ে নবীকে কটূক্তি করেছে, চরিত্র নিয়ে আর তার চরিত্র কালেমালেপন করেছে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে আমরা জানাতে চাই, তোমরা মুসলমান দেখেছো, মুসলমানদের ইমানের গভীরতা দেখো নাই। তোমরা আল্লাহওয়ালা দেখেছো, আল্লাহওয়ালাদের দাস দেখো নাই। তোমরা তোমরা সিংহ দেখেছো, সিংহর গর্জন দেখো নাই। আমরা মুসলমান প্রয়োজন হলে এক মুসলমান অপর মুসলমানের জন্য জীবনের তাজা রক্ত বিলীন করে দিতে রাজি আছি, তারপর কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করতে রাজি নাই, কথা বলেন ঠিক কিনা? এই পথে এই মতে কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই দেয়। নারায় তাকবীর।